যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মা ছেলে একটু গল্প করছি, হাঁটাহাঁটি করছি। তো প্রিয় ভিউয়ার্স, আমার যে মূল কথাটা সেটা হলো যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন। আপনি রাতে ঘুমিয়ে দেখতে পারেন, আমি এটা করব, ওটা করব, ওটা করব। স্বপ্নে আপনি অনেক কিছুই দেখবেন, সেটা হলো স্বপ্ন। আর যে স্বপ্নটা আপনি সবাইকে নিয়ে দেখবেন তা হলো বাস্তবতা। তো তেমনই একটি স্বপ্ন আমাদেরও আল্লাহর রহমতে সবাইকে নিয়ে দেখতে দেখতে আমরা এই পর্যন্ত। তো আমি যেইখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো আমাদের স্বপ্নের জায়গা। তো এই জায়গাটা একটু একটু করে সবাইকে নিয়ে করতে করতে এখন মোটামুটি একটা উঁচু ভবনে পরিণত হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, সবাইকে নিয়েই স্বপ্ন দেখুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু অবসর সময় কাটাচ্ছি, ছেলেকে নিয়ে জাস্ট একটু ঘুরতে আসা। আল্লাহ যদি কবুল করে ভবিষ্যতে আমরা এখানে থাকবো। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিক মোটামুটি খালি পড়ে আছে। তো একটু একটু করে সবাই তার স্বপ্ন এখানে বাস্তবায়ন করবে। যার অনেক টাকা আছে সে হয়তো বা নিজেই করতে পারবে, যার টাকা নেই সে তারা সবাই মিলে করবে। তো এখন আমাদের যেটা বর্তমান পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, আমাদের দেশের বেশিরভাগ মানুষই সবাই মিলে কিছু করতে চায়, সবাই মিলে করে। কারণ একার পক্ষে সে যেটা সম্ভব হয় না, সেটা 10 জনে মিলে যখন করা হয় সেটা অবশ্যই সম্ভব হয়। তো সেই 10 জন মানুষের সবার মন মানসিকতাই হতে হবে খুব সুন্দর। আর এই যে কাকা, উনিও খুব ভালো মনের মানুষ, সেও চলে এসেছে ভিডিওর মধ্যে। তো সে বলতেছে যে আমারও ভিডিও করো, আমারও ভিডিও করো, শুনতে খুব ভালোই লাগলো। তো এই যে দেখতে পাচ্ছেন ছেলে আমার ব্যাগ গোছাচ্ছে। আমরা এতক্ষণ এখানেই মা ছেলে বসেছিলাম, চতুর্পাশটা একটু দেখছিলাম আর বাতাস খাচ্ছিলাম। এত বেশি বাতাস আল্লাহর রহমতে এই সুন্দর পরিবেশ জানি না আল্লাহ কবে আমাদের থাকার মতো উপযুক্ত করে দিবে। সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের থাকার জায়গাটা খুব দ্রুত যেন করার তৌফিক দান করেন, আমরা যেন সবাই এখানে থাকতে পারি। এই সাইডে ওই যে দুইটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই দুইটা ছাড়া আপাতত এখানে কোনো বাড়ি নেই, চতুর্পাশটাই খালি। তো থাকতেও ভালো লাগবে যদি দ্রুত কমপ্লিট করতে পারি। দূরে আর একটা মনে হয় বাড়ির কাজ শুরু হবে। তো দেখতেছি আর সেটাই বসে বসে ভাবতেছি যে আল্লাহর জমিন, আল্লাহ মানুষ সৃষ্টি করেছে, আবার মানুষের থাকার জন্য জমিনও দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, অনেক কথা বললাম, ছোট মানুষ হিসেবে অনেক কথা বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, খুব সিম্পল ভিডিও। দোয়া চাই সকলের কাছে, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।